হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মুসলমানের গুনাহ হওয়া এটা আদত, স্বাভাবিক। মুসলমান তার গুনাহ হবেই, কিন্তু তিনি বলেন কোন মুসলমান গুনার উপরে টিকে থাকা, মজবুত থাকা, লাগাতার করতে থাকা এটা মুহাল, অস্বাভাবিক, এটা হইতে পারে। গুনাহ করাটা স্বাভাবিক, ভুল হওয়াটাই স্বাভাবিক, হোঁচট খাওয়াটাই স্বাভাবিক, পিছলা খাইয়া পড়ে যাওয়া এটাই স্বাভাবিক, কিন্তু পিছলা খাইয়া পড়ছি দেখে একেবারে উঠতেই লাইলাম আর উঠতামে না, এটা তো অস্বাভাবিক কথা, ঠিক কিনা বলেন না কেন? একটা বাচ্চা পিছলা খাইছে, আপনি তারে পরে আধা ঘন্টা পরে কইলেন তুই পিছলা খাইছো কখন? কয় আধা ঘন্টা হইব। তো তুমি তখন ফইরে রইছো, আমি না পিছলা খাইছি। তো পিছলা খেলে কি হইছে? তো তুমি উঠতা না? কয় না উঠে কেমনে, আবার পিছলা খাইলে উঠে কেমনে? হয়তো এটা বুঝছে না। তো এরম বেকুবের বাতরান দেখে এটা বেউকুফি কথা না, কথা বলেন না কেন? আমরা ছোটবেলায় একটা বইতে পড়ছিলাম, সুন্দর একটা গল্প বলি, হামবি পাঠান ও বি পাঠান, একটা গল্প উর্দুতে পড়ছিলাম। এক পাঠান, পাঠান মানে লম্বা, হিন্দুস্তান পাকিস্তানের মানুষ, লম্বা মানুষ পাঠান। তো বেটা পাঠান মানুষ বেশি লম্বার কারণে একটু সহজ সরল হয়, বুদ্ধিশুদ্ধি কম হয়। তো এক পাঠানের বাড়িতে চোর ঢুকছে, সেই চোর ধরছে, চোর ধইরা কয় যে তুই যে চুরি করলা, চোররে কইতেছে তোমার বিচার হইব, আমি চৌকিদার মানে আরে যে বিচার করে সর্দার তারে ডাইকা আনতেছি, তুই এনে বহ। তো তারে পাও বাইন্দা, তার দুই পাও বাঁধছে, বাইন্দা বলছে রশি দিয়ে বান দিয়ে বলছে তুই এনে বহ থাক, আমি আনতেছি, আরে সর্দাররে আনতেছি, তারপরে বিচার হইব তোর চুরির শাস্তি। এ কথা বলে চলে গেছে সর্দারের কাছে। সর্দার গিয়া উঠাইয়া বলছে যে চোর ধরছি, আপনি আসেন বিচার করতে আসেন। কয় চোর কোথায়? আমার বাড়ির বারান্দায়, বাড়ির দরজায় রশি দিয়া পাও বান দিয়া আইয়া পড়ছে, থুই আইছি। তো সর্দার জিজ্ঞেস করছে পাও দে বান দিছ, হাত বান দিছ নি? কয় না হাত তো বান দিছি না। কয় ইন্নারিল্লাহ বেউকুফ, হাত বান না দিলে বেটা শুধু পাও বান দিলে হইব কেমনে? বেটা তো হাত দিয়া এটা খুললে লইব রশিটা, তুমি এত বোকা হইলা কেমনে, তার হাত বান দিলা না? সে চিন্তা করছে হ্যাঁ কথা তো ঠিক, ইন্নারিল্লাহ আমি তো নিশ্চিত বোকামি করলাম, তার হাত বান দিলাম না কেন?
এখন তো সে তো নিশ্চিত পায়ের রশি তো স্বাভাবিকভাবেই খুললা চলে যাবে। তো একটু পরেই সে চিন্তা করে একটু মনটা খারাপ হয়ে গেছে যে যা চোর ধরলাম কিন্তু চোর তখন গিয়ে পাইতাম না। তো একটু পরেই আবার সাথে সাথে তার একটা কথা মনে পড়ছে, আর তখন সে সর্দারের বলছে, নেহি নেহি নেহি, হাম ভি পাঠান ও ভি পাঠান, হাম ভি পাঠান ও ভি পাঠান, আমিও পাঠান, আর এই যে চোর ধরছি তেও পাঠান। তার মানে হইল তে বুঝতো না এটা, বুঝছেন না হুজুর? আমি যখন বুঝছি না কথা এটা, এত বুঝতো না, কারণ আমরা দুজনেই তো কি হাম ভি পাঠান ও ভি পাঠান। তো বলছে সর্দার নেই নেই, এমন হবে না, চলো গিয়ে ফামু আমি আই। আইয়া আবার দেখে যে ঠিকই হেতে বইয়ে রইছে। তো সর্দার জিজ্ঞাসা করছে, তুমি চুরি করছো? কয় হ্যাঁ চুরি করছি। তো কি হইছে এরপরে? কয় উনি আমার পাও বাইন্দা এনে বয়ে তুইছে, কইছে সর্দাররে আনতেছে বিচারের জন্য। কয় তো তোমার হাত তো বাঁধে নাই, হ্যাঁ তুমি যে বসে রয়েছ। কয় তো আমার না পাও বাঁধ দিয়ে তুই গেছে, আমি বাইরে মুখ কেমনে? মানে তার হাত দিয়ে যে তার পাও রশি খোলা যায়, হের এই দেমাগটাই কি নাই। তো এইটারে বলছে আর কি, আমরা উর্দুতে গল্প এটা পড়ছি যে দুইজনেই বোকা, হাম ভি পাঠান ও ভি পাঠান। এই জন্য আইয়ে দেখছে যে হেও যেহেতু পাঠান কাজে এই বেকুবে রয়েছে, বোকাই রয়েছে। যাই হোক, তো আমার বলার উদ্দেশ্য হলো আপনি আমি আরেকটু সচেষ্ট হওয়া, আরেকটু সচেষ্ট। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীজি বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই তোমরা অভিভাবক, জিম্মাদার, তোমাদের নিজ নিজ অধীনস্থের ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসিত করা হবে, তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে প্রত্যেকে, আমাকেও আপনাকেও, দেশের প্রেসিডেন্টকেও প্রধানমন্ত্রীকেও, এলাকার মেম্বারকেও চেয়ারম্যানকেও, পরিবারের কর্তাকেও, প্রত্যেকেই প্রত্যেকের অধীনে যতজন আমার প্রজা, আমার অধীনস্থ যারা, যার অধীনে যে কয়জন, তাদের ব্যাপারে তাকে জিজ্ঞাসিত হবে, জবাবদিহি করতে হবে। কি জবাবদিহি? ইমান আমলের জবাবদিহি, ইবাদত বন্দিগি, আখেরাত পরকাল, আল্লাহর গোলামি, এই বিষয়ে জবাবদিহি করতে হবে। ফাররাজুলু রাইন আলা আহলে বাইতিহি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষ তার পরিবারের সদস্যদের ব্যাপারে পাহারাদার, অভিভাবক, জিম্মাদার, রাখাল। অহুয়া মাসউলুন আনহুম, ওই পুরুষ তার পরিবারের সদস্যদের ব্যাপারে জিজ্ঞাসিত হবে।
আপনার অধীনে যে কয়জন ছিল, আমার অধীনে আমার স্ত্রী, আমার 4টা ছেলে মেয়ে, এই হলো 5 জন। আমার অধীনে আমার গাড়ির ড্রাইভার, সে আমার অধীনে চাকরি করে, আমার একজন গাড়ির ড্রাইভার আছে। এই আমার অধীনে আমার কাজের বুয়া, সে আমার অধীনে চাকরি করে। আমার বা মাদ্রাসার 30 জন স্টাফ আমার মাদ্রাসায় চাকরি করে, এরা খেদমত করে। আমার পরে যে কয়জন, আমি সহ 30 জন, তাহলে আরো 29 জন, এরা আমার অধীন। আপাতত মোটামুটি এই আমি আমারটা হিসাব করলাম। তাহলে আমার পরিবারের 5 জন, আমার গাড়ির ড্রাইভার একজন, আমার কাজের বুয়া আছে একজন, আর মাদ্রাসার স্টাফ আছে 30 জন। তাইলে এদের আর একটু হিসাব বললে, ছাত্রদের মাদ্রাসার অধীনে যে ছাত্ররা আছে এরারও আমি মুহতামিম, আমি জিম্মাদার। তো এদের নামাজ, এদের ইমান, এদের আমল, এদের আখেরাত, এদের পর্দা, এদের হায়া, এদের লজ্জা, এদের শরম, এদের আখলাক, এদের জিন্দিগি, এদের ইবাদত, এদের ব্যাপারে খোদার কসম আমি জিম্মাদার। আমাকে এদের ব্যাপারে জিজ্ঞাসিত হব আমি, আমাকে জবাবদিহি করতে হবে। তাইলে ইমান আমলের প্রশ্নের উত্তর দিতেই হবে। কেন সোফা বার্নিশ করে দিয়া তুমি মোল্লা না? কেউ বলবে না। কেন তুমি বিল্ডিং এর কাজ শেষ করে গেলা না? এটা কেউ বলবে না। কোন ফেরেশতা কোনো হাসরের ময়দানে, কবর, হাসর, মিজান, পুলসিরাত কোথাও জিজ্ঞেস করবে না কেন মেয়েটাকে বিয়ে দিয়ে গেলে না, না কেন ছেলেটা বিদেশ পাঠাইলে না, কেন ছেলেটার একটা আয় রোজগারের ব্যবস্থা করে গেলা না, না বিশ্বাস করো, এটা মোটেই জিজ্ঞাসার বিষয় না। লা নাসআলুকা রিজকা, কোরআনে আল্লাহ বলছে বান্দা শোনো, আমি রিজিকের ব্যাপারে কোনো প্রশ্ন করব না। লা নাসআলুকা রিজকা, রিজিকের ব্যাপারে আমি তোমার কাছে জিজ্ঞাসা করব না। তোমার ছেলে ভাত খেলো না কেন, এটা আমি আল্লাহ বলবো না। কিন্তু তোমার ছেলে নামাজ পড়লো না কেন, আমি এটা জিজ্ঞেস করব। নাহনু নারযুকুকা, যদি বলেন তো ভাত তরকারির কথা জিজ্ঞেস করবেন না কেন? আল্লাহ বলেন আমি ওয়াদা দিচ্ছি, আমি তোমাকে এবং পরিবারকে সকলকে রিজিক দেব, আমি দেব। কিন্তু আমি ঈমান আমলের ব্যাপারে প্রশ্ন করব। সুয়াল আমার বাপ, একজনও আমরা মুক্তি পাব না। আমাদের এই হায়াত, আমাদের এই রাত, আমাদের এই দিন, আমাদের এই আলো বাতাস, আমাদের এই জিন্দিগি, আমাদের এই বয়স, সবটাই আমরা জিজ্ঞাসিত হব এবং আমাদের মনে পড়বে, মনে পড়বে। কোরআনুল কারীমের মধ্যে আছে ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, হাসরের ময়দানে আল্লাহ বলেন তোমাদের সবার সামনে জাহান্নামটাকে ফেরেশতারা টেনে সরাসরি আস্ত জাহান্নাম হাসরের মাঠে নিয়ে আসবে। ওয়াজিআ ইদিম বিজাহান্নাম, 70,000 ফেরেশতা, 70,000 আগুনের শিকলে, প্রতিটা শিকলের মধ্যে 70,000 কড়া, প্রতিটা কড়ার মধ্যে 70,000 ফেরেশতা ধরা। এরকম কোটি ফেরেশতা, কোটি কোটি সবাই মিলে টেনে জাহান্নামকে হাসরের ময়দানে নিয়ে আসবে। জাহান্নাম এই কোটি কোটি ফেরেশতার হাত থেকেই ছুটে যাইতে চেষ্টা করবে। হাদিসের মধ্যে আছে, জাহান্নামকে যখন হাসরের মাঠে আনবে, একটা বিকট চিৎকার দেবে জাহান্নামের ভেতর থেকে। রব্বুল আলামিন বলেন সাথে সাথে ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসান, প্রতিটা মানুষ তার পিছনের পুরা হায়াত এক মিনিটেই মনে পড়বে। ইয়াউমা ইদিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুদ যিকরা। আল্লাহ বলে, কিন্তু বান্দা সেদিন মনে পড়ে কি লাভ হবে? সেদিন যখন বুঝবা যে ঠিক মতো অজু হয় নাই, তো বুঝে বা লাভ কি হবে? সেদিন বুঝবা চাচা, কোরআন শরীফ সহি শুদ্ধ না পড়ার কারণে হাসরের ময়দানে যখন দেখবেন চাচা আপনার নামাজ একটাও হিসাবের মধ্যে আসে নাই, আপনি তো বুঝবেন আহারে ভুল তো হয়ে গেছে, সূরা কেরাত তো ঠিক হয় নাই, কিন্তু আন্না লাহুদ যিকরা, আল্লাহ বলেন মনে পড়ে বুঝে কি লাভ হবে? কি লাভ হবে? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সব তো মনে পড়বে, সব তো মনে পড়বে। আল্লাহ তাআলা বলেন আহসাহুল্লাহু ওয়া নাসু, আমি তো আল্লাহ গুনে গুনে রেখেছি। ওয়া নাসুহু, আমার বান্দারা তো অহরহ ভুলে যাচ্ছে, ভুলে গেছে। তোমার না মনে নাই গত বছর ঠিক রাত 10:40 আজকের এই দিনে আপনি আমি কি করেছি পুরা মনে নাই, কিচ্ছুই মনে নাই, ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন আমি কিন্তু গুনে গুনে রেখেছি। আল্লাহ কোরআনে বলেন ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন। আল্লাহ বলে বান্দা কসম করে বলছি, আমি আমার জাতের কসম, আমি আল্লাহ আমার নিজের কসম করে বললাম, আমি কিন্তু সকলকেই কিয়ামতে জিজ্ঞেস করব।
রাব্বিকা লানাসআলান্নাহুম, অবশ্যই অবশ্যই জিজ্ঞেস করব, আম্মা কানু ইয়ামালুন, যে যা করেছো বান্দা, প্রতি সেকেন্ড প্রতি মিনিট আমি জিজ্ঞেস করব। হাসলা কেন, কাঁদলা কেন, হাঁটলা কেন, বসলা কেন, সব বলতে হবে। আল্লাহ কোরআনে বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমার দেওয়া প্রতিটা নিয়ামত আমি রব্বুল আলামিন অবশ্যই জিজ্ঞেস করব। করবে কিনা? সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রতিটা জাররা জাররা বিন্দু বিন্দু নিয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করব। আমার নিয়ামত কি করেছো? ঘন্টা আমার, মিনিট আমার, সেকেন্ড আমার, রাত আমার, দিন আমার, আলো আমার, অন্ধকার আমার, সকাল আমার, বিকেল আমার, দুপুর আমার, সন্ধ্যা আমার। আমার এক এক মুহূর্তের জবাব বান্দা দাও, কি করেছো? হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ বলে আমি রাত্রি বানাই, আমি দিন বানাই, খিলফাতান পর্যায়ক্রমে, বাই সিরিয়াল, একবার রাত একবার দিন, একবার রাত একবার দিন। কে বানায় বলেন না? আল্লাহ বলেন এমনে এমনে বানাইছি, এমনে এমনে না জিজ্ঞেস করব আমি। ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, আল্লাহ ফেরেশতাকে বলবে আমার বান্দাদেরকে দাঁড় করাও, এখন একজন একজন করে জিজ্ঞেস করা হবে। আল্লাহ বলছেন ওমা রাব্বুকা বিগাফিলিন আম্মা তামালুন, বান্দা যাই করছো আমি রব্বুল আলামিনকে গাফেল ভেবো না, গাফেল ভেবো না। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন, আল্লাহ বলে নাফরমান পাপী যে যা করছো এক সেকেন্ডের জন্য আমি আল্লাহকে গাফেল ভেবো না। না না, আমি গাফেল নই, আমি গাফেল নই। ছেলেটা আজকে এতদিন ফজরের নামাজ পড়ে না, আপনি বাপ কিচ্ছু বলেন না, মাতেন না, কিতা ঘটনা কিতা? আজকে 20 বছর ধরে আপনার ঘরে রঙিন টেলিভিশন চলে, প্রত্যেক দিন নাচ গান চলে বাপ, আপনি মাতেনও না, লড়েনও না, এটা যে গুনাহ আপনার এটা মনেও নাই আর কোনোদিন। আমনে টাকা দিয়া বিল দেয়, ডিশের বিল, বিদ্যুতের বিল। আমনের বেডি আর আমনের নাতি নাতনি বৈশা বৈশা রঙ্গে রসে হিন্দি সিরিয়াল চায়, নর্তকীর নাচ দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে, উলঙ্গ নাচ দেখে, নাটক সিনেমা দেখে। আপনি বইয়া বইয়া রঙ্গর আলাপ করেন। হ্যাঁ, ওটা চালাক চালাক। অন্যের উপদেশ দেয়, ভালো হয়ে চলবে। কি উপদেশ দেয়? কেমনে গাফেল হলেন? আল্লাহ তো জিজ্ঞেস করবেন বাপ, ভেবে দেখেন। আমিও ভাবি, আপনিও ভাবেন, আমিও ভাবি। আমার বাপ, আমি সবসময় বলি, শেষ পর্যন্ত কিন্তু আমরা একাই একাই। আপনি যেদিন মরে যাবেন, আপনার দুঃখের সাথে আর কেউ মরবে না। আপনি যখন অসুস্থ হন, আপনার বন্ধু কেউ একসাথে সমান তালে অসুস্থ হয় না আপনার দুঃখে। আপনি যখন অভাবে পড়ে যাবেন, বন্ধুরা তখন উপার্জন করা বন্ধ করে দিবে না, ঠিক কিনা? সামনের সিএনজি অ্যাক্সিডেন্ট হইলে পিছনের সিএনজি থামে না, ছাড়ি দিয়ে জায়গা।